আপনি আমি যে কথা বলতেছি, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষের মুখ থেকে যে কথাগুলি বের হয় এই কথা লিপিবদ্ধ করার জন্য ফেরেশতা নিয়োজিত করছেন কে? আরো জোরে। আপনি মনে করছেন আপনি একটা লোকের বকা দিয়েছেন, বকা দেওয়া কুফরি ফাসিকি, বকা দেওয়া যাবে না, যাবে, কিন্তু মনের রাগের চোটে দিয়েছেন বকা, কেউ শোনে নাই, কে শুনছে? আর ফেরেশতা লেখছে যে আপনি যে বকা দিয়েছেন এটা লেখছে, আল্লাহ দেখছে, দেখছে কিনা কথা বলেন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আরে মানুষ, তোমরা একদিন ছিলে না, আমি আল্লাহ তোমাকে বানাইছি, তোমাকে দুনিয়ায় আনছি, তুমি ছিলে না, তোমাকে আনছি, আবার তোমাকে আমি এই দুনিয়া থেকে নিয়ে যাব। ঠিক না বে ঠিক? হ্যাঁ, সমস্ত কাজের হিসাব কে নেবেন? জোরে বলেন। সূরা মুজদালা 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। কে বলছে? জোরে কন। ইয়াউমা, সেদিন, ইয়াবআসুহুমুল্লাহ, তাদের উঠাবেন, জীবিত করবেন, জামিয়া, সমস্ত মানুষকে জীবিত করবেন, কবর থেকে উঠাইবেন কে? আল্লাহ তাআলা উঠাইবেন। ফায়ুনাব্বিউহুম বিমা কানু, ফায়ুনাব্বিউহুম, উঠাবার পরে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন বিমা, ওই সম্পর্কে, আমিলু, যে আমল করছিল দুনিয়ায় বসে, আহসাহুল্লাহু, আহসাহুল্লাহু, যে আমল করছিল তা আল্লাহ তাআলা তাদেরকে জানাইয়ে দিবেন। সুবহানাল্লাহ কইলেন না? গুনে গুনে আল্লাহ তাআলা ঠিক রাখছেন, আপনি আমি ঠিক রাখি নাই, কি রাখছেন? জোরে কন। আহসাহুল্লাহু ওয়া নাসু, আপনি ভুলে যা গেছেন তাও আপনাকে স্মরণ করাই দিচ্ছে কে? আমারে মুখস্থ আছে, তারপরও এই কোরআন শরীফ সামনে নিছি, আপনাকে হাতে হাত করা পড়ামু যে আমি আপনাদেরকে বলছি এটাই সঠিক, এটাই সঠিক, এটাই সত্য। এটার নাম কি? জোরে কান কি? কোরআন। এই যে অক্ষর, প্রতিটা অক্ষর অর্থ বলে, এইটার নাম হলো তাফসীর। বুঝাইতে পারছি? কথা বোঝে না? ঠিক।
অনাসু অনাসু, তুমি যা ভুলে গেছিলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করাই দিতেছি। সুবহানাল্লাহ কান। আল্লাহু আল্লাহু তাআলা আলা উপর কুল্লি সব শাইইন কিছুরই শাহিদ, সব কিছুর সাক্ষী আমি আল্লাহ। বাড়ি যেই কইেন সুবহানাল্লাহ, জোরে কোন। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। কিয়ামতের দিন, মুসিবতের দিন সমস্ত মানুষ পৃথিবী থেকে আমি আল্লাহ তাআলা উঠাবো। উঠাবার পরে আমি তাদেরকে জানিয়ে দেব। জানাবার পরে আমি আল্লাহ তাআলা তোমরা যা ভুলে গেছিলে তা আমি আল্লাহ তাআলা স্মরণ করাইয়া দেব। আর তুমি যে আমল করছালা, এই আমলগুলো গুনে গুনে আমি আল্লাহ তাআলা সংরক্ষিত করে রেখেছি। যাবেন কোথায়? মোল্লারা মিথ্যা বলে না, মোল্লারা কোরআন দেয়া কথা বলে। যাই মনে করেন করেন গা, আল্লাহ তাআলা নিজে বলতেছেন দুনিয়ার মানুষ সব যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রাখবা, এই কবর থেকে আমি আল্লাহ তাআলা উঠাইয়ে দেব। উঠাবার পরে আমি তোমাদেরকে যে আমল করছালা দুনিয়ায় বসিয়া সব কিছু গুনে গুনে আমি আল্লাহ তাআলা কিন্তু ঠিক করে রেখেছিলাম, তোমাদেরকে স্মরণ করাই দিছিলাম। তোমরা যা ভুলে গেছো তাও এখন স্মরণ করাইয়া দিলাম। আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আমি আল্লাহ তাআলা সব ব্যাপারে সাক্ষীদাতা। কে? জোরে কোন, আরো জোরে। আল্লাহ তাআলা সাক্ষী নিজেই দেবেন। আপনার এখানে ওই মিয়াবাই, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার এদের লাগবে না। আল্লাহ নিজেই বলছেন আহসানুল্লাহ, আমি আল্লাহ তাআলা গুনে গুনে ঠিক রেখেছি, আমি তোমাদেরকে এগুলো সব স্মরণ করিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান হয়ে যেন অন্ধকার কবরে যাইতে পারি। জোরে বলেন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।